এটা হচ্ছে আপনার বাসার রাস্তা, হ্যাঁ, সামনের যে সোলিং রাস্তা এটা।
মানে ভিডিও
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জায়গার এক কর্নার।
আইন।
হ্যাঁ, আর এটা হচ্ছে জায়গার আরেক কর্নার। এখানে আপনার ছয় দশমিক দুই পাঁচ শতাংশ জমি আছে, তিন ঘন্টার বেশি। তো এই বাসাতে আপনার গ্যাস আছে, বৈধ গ্যাস, গ্যাস সংযোগ আছে। হ্যাঁ, গ্যাস সংযোগ আছে। তো এই বাসাতে আপনার রুম হচ্ছে আপনার বারোটা রুম, বাংলা বাড়ি। হ্যাঁ, এখানে আপনার রুম ভাড়া হচ্ছে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা রুম ভাড়া। তো এই এই বাসার সামনে আপনার যে এখানে ফ্ল্যাট বাসা আছে, তারপর রাস্তা দিয়ে আসতে আরো ফ্ল্যাট বাসা আছে। হ্যাঁ, তো এইখানে দেখেন গ্যাস সংযোগ, গ্যাসের চুলা, এটা পাকঘর। তো এইখানে আপনার ফ্যামিলি বাসা থাকে না, ব্যাচেলার রুমই থাকে বেশি, ব্যাচেলার রুমে দিয়ে আপনার এখানে ভাড়া দেওয়া। তো সামনে ফ্ল্যাট বাসা আছে এবং আপনার এই রাস্তা দিয়ে আসতে আরও অনেকগুলো ফ্ল্যাট বাসা পড়ে। তো এই সাড়ে তিন ঘন্টা জায়গা একটু কম আছে। তো এই জায়গাটা আপনার ফ্ল্যাট বাসা করার জন্য উপযুক্ত, কারণ জায়গাটা আপনার স্কোয়ার। হ্যাঁ, জায়গাটা আপনার একদম স্কোয়ার। তো এই যে দেখেন বাসা, এই মাঝে দিয়ে আপনার অনেকটুকু জায়গা আছে এখানে। হ্যাঁ, এখানে আপনার বৈধ গ্যাস সংযোগ। হ্যাঁ, জায়গাটাও স্কোয়ার, এখানে তিন ঘন্টার বেশি আছে। হ্যাঁ, সাড়ে তিন ঘন্টার অল্প একটু কম আছে। এখানে বারোটা রুম আপনার। হ্যাঁ, বারোটা রুম আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা রুম ভাড়া, এরকম ব্যাচেলার রুম ভাড়া দেওয়া হয় এখানে, ফ্যামিলি ভাড়া, ফ্যামিলি না। হ্যাঁ, এইটার আপনার টিনগুলা হয়তো বা একটু পরিবর্তন করতে হতে পারে, যদিও আপনার যারা কিনবে আপনার তারা পাঁচ ছয় বছর অনায়াসে চালাইতে পারবে, ব্যবহার করতে পারবে, তারপর যদি পরিবর্তন করতে হয়। কিন্তু এখানে আপনার উপযুক্ত একটা ফ্ল্যাট বাসা হবে। হ্যাঁ, এখানে বৈধ গ্যাস আছে। তো এটা হচ্ছে আপনার এই Sreepur Gazipur, হ্যাঁ, শ্রীপুর জেলা গাজীপুর থানা। এটা হচ্ছে আপনার তেলিয়াটি ইউনিয়নে। হ্যাঁ, এর সাথে আপনার এসিআই এসিআই কোম্পানি আছে, এসিআই ফ্যাক্টরি যেটা, এটা আছে এর সামনেই। তো এই জমিটার মূল্য, টোটাল মূল্য হচ্ছে আপনার সত্তর লক্ষ টাকা। তো এখানে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা রুম ভাড়া আসে। হ্যাঁ, এ বাড়িতে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা রুম ভাড়া আসে, বৈধ গ্যাস সহ এখানে। তো যারা এই আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তারা আমার সাথে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন। আর যারা আগ্রহ আছে, দেখতে আগ্রহ আছে, তারা চাইলে দেখতেও পারেন।